সিগারেটটি শেষ করে সে শুয়ে পড়ল। খিদা লাগলেও রাতে আর খাওয়া হলো না। আজকে তার অনেক ছোটাছুটি করা হয়েছে। সে থাকে অন্য জায়গায়, এই লোকটাকে মারার জন্য আজ সে এখানে এসেছিল। আগামীকাল আবার ফেরত চলে যাবে। অনিদ্রিতা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সকালের নাস্তা তৈরি করতে শুরু করল। কাল বেশি ছোটাছুটি করার জন্য শরীরটা খারাপ লাগছিল, যার জন্য বিছানা ছেড়ে উঠতে আজ দেরি হয়ে গিয়েছে। আজ তার প্রয়োজনীয় কিছু জিনিস কেনা লাগবে, আর 2 সেটের মতো জামা। আগে গ্রামে বাসায় কিছু ছেলে পিলে পড়াতো, সেখান থেকে কয় হাজারের মতো টাকা জমানো ছিল। যে টাকা নিয়ে এসেছিল তা কলেজে ভর্তি হতে বই কিনতে খরচ হয়ে গেছে। আর কয় মাস কাজ করে আর পড়িয়ে যা টাকা পেয়েছে তা বাসা ভাড়া আর বাসায় থেকে খেয়ে থাকলে হলে যা যা প্রয়োজন তা কিনতে যেয়ে আর নিজের জন্য তেমন কিছু কেনা হয়নি। জীবনটা তার কখনোই আর 10টা সাধারণ মেয়ের মতো ছিল না। এমনকি তার ছোটবেলাও আর 10টা সাধারণ বাচ্চাদের মতো আনন্দে কাটেনি। তার পরিবারের পরিবেশ ছিল একেবারেই ভিন্ন, যেখানে শান্তি ছিল না, শুধু ছিল অশান্তির ঢেউ। বাবা মায়ের মধ্যে সম্পর্কের টানাপোড়েনে অর্থের অভাবে মাঝে মাঝে খাবারও জুটত না। ছোটবেলায় যখন অন্যরা খেলাধুলা করত, সে তখন তার মাকে চোখে চোখে দেখত কিভাবে নানা সমস্যার সম্মুখোমুখি হয়ে দিন কাটাতে। তার মা খুব অল্প বয়সে বিয়ে করেছিলেন। প্রথম সন্তানটিকে জন্ম দিতে গিয়ে শারীরিক জটিলতা দেখা দিয়েছিল, যার ফলস্বরূপ প্রতিবন্ধী ভাইয়ের জন্ম। কয়েক বছর পর আবার সন্তান ধারণ করেন, কিন্তু এবারও আশা ছিল ছেলে হবে, কিন্তু হয় মেয়ে। একটি মধ্যবিত্ত পরিবারের সীমিত আয় এবং অবস্থা প্রতিবন্ধী ছেলে আর মেয়ের দায়িত্ব নিয়ে টানাপোড়েনের মধ্যে দিন কাটাতো। অভাব অনটন, মানসিক চাপ এবং পরিবারের সংঘর্ষ এইসব তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। খুবই ভেঙে পড়েছিল। এইসব কিছু তার শৈশবের আনন্দের স্মৃতির মধ্যে জায়গা পায়নি। যখন সে বড় হতে শুরু করলো, তখন তাকে বুঝতে হলো তার জীবনটা অন্যদের মতো সুখী বা শান্ত হবে না। তার মনের গভীরে এক অস্বস্তি তৈরি হলো, যেন জীবনের প্রতিটি দিক একা একা মোকাবেলা করতে হবে। তার পড়াশোনা, পরিবারের চাপ আর নিজের মানসিক অবস্থা, এই তিনটি মিলে তাকে ক্রমশ ভেঙে ফেলেছিল। একসময় পুরনো পড়াশোনায় খারাপ ফলাফল করলো, কিন্তু সে হাল ছাড়েনি। ধীরে ধীরে নিজের শক্তি খুঁজে পেল। এবার যখন সে নিজেকে গুছিয়ে নিতে শুরু করেছিল, তখন জীবন আবার নতুন এক ঝড় নিয়ে এলো। সেই ঝড়ের মুখোমুখি হয়ে আজকের অনিদ্রিতা হয়ে উঠেছে এক কঠিন ও পরিপক্ক মানুষ। আগের মতো কান্না আসে না, এখন সে জানে জীবন এমনই, বাস্তবতার মুখোমুখি হতে হয়, আর যে বাস্তবতার ভিতর থেকে নিজেকে শক্তিশালী করে তুলতে পারে সেই জীবনে সফল হয়। অনিদ্রিতা আজ জানে ম্যাচুরিটি বয়সের নয়, অভিজ্ঞতার ফল। তার জীবনের প্রতিটি সংকট, প্রতিটি বাধা তাকে শিখিয়েছে, তাকে শক্তিশালী করেছে।
এখন জীবনের বেঁধে দেওয়া পথ পাড়ি দিতে তার ভেতরে এক অনন্য দৃঢ়তা এসেছে, যেটা আগের দিনে কখনোই ছিল না। অনিদ্রিতা খেয়ে সাধারণ একটি থ্রি পিস আর মুখে মাস্ক পরে বাইরে বের হয়। এখন নভেম্বর মাসের শেষের দিক, তাই রাতে শীত লাগলেও দিনের বেলায় তেমন একটা শীত বোঝা যায় না, তাই আর শীতের পোশাক নিল না। এখন বিকাল 4:30, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা নামতে শুরু করবে। শীতের এই কয় মাস বিকেল হলে চোখের পলকে যেন সন্ধ্যা নেমে আর রাত হতে শুরু করে। ব্যস্ত এই শহরে যে যার কাজ নিয়ে ব্যস্ত, কেউ কাউকে খেয়াল করার সময় নেই। শীতের বিকালে শহরের কোলাহলে এক অন্যরকম অনুভূতি। হালকা ঠান্ডা বাতাসে দিনের ক্লান্তি মিশে যায় আর সূর্যের ম্লান আলো যেন পথঘাটকে সোনালি রঙে রাঙিয়ে তোলে। অফিস ফেরত মানুষদের ব্যস্ততা, মা চায়ের দোকানে ধোয়া ওঠা কাপে জমা থাকা গল্প এবং রাস্তার পাশে শীতের পিঠার গন্ধ, সব মিলিয়ে যেন একটা ছোট্ট উৎসব মুখর পরিবেশ। অনিদ্রিতা ক্যাফের কাজ শেষ করে একটা শপিং মলের সামনে দাঁড়িয়ে আছে। এই সময়টা যেন শহরের ব্যস্ততার মধ্যেও এক চিলতে প্রশান্তি এনে দেয়। দিন শেষে কেউ চায়ের কাপ হাতে গল্পে মুশকুল, কেউ বা শীতের সন্ধ্যার অপেক্ষায় ঘরে ফিরছে প্রিয়জনদের কাছে। এসব দেখে অনিদ্রিতা মনে নিকষ কালো আধার ছেয়ে যায়। তারও এমন একটা জীবন হতে পারত ভাবতেই বুক চিরে এক দীর্ঘশ্বাস ফেলল। তখনই তার কাঁধে হাতে কেউ হাত দেয়। এতে অনিদ্রিতা ভাবনার জগৎ থেকে ফেরত আসে। পেছনে ফিরে তাকিয়ে দেখে ক্যাফের কর্মীদের মধ্যে এক মেয়ে, যে তার থেকে 2 বছরের বড়, দীপা। মেয়েটি এমন এক ব্যক্তিত্ব বহন করে যাকে সহজে এড়িয়ে যাওয়া যায় না। দীপা কথায় থাকে এমন এক ভরসা যেন সে পৃথিবীর সব সমস্যার সমাধান জানে। মেয়েটি তার প্রতি বড় বোনের মতো আচরণ করে, অত্যন্ত আন্তরিক। দীপা দাঁড়িয়ে আছে এক হাত কোমরে রেখে, একটা কৌতূহল মিশ্রিত দৃঢ়তার সাথে। তার চোখে ঝলমল করছে মজা আর মনোযোগের মিশ্রণ। হঠাৎ চোখ পাকিয়ে প্রশ্ন করে।
কি ভাবছো এত?
অনিদ্রিতা শ্বাস ফেলে মৃদু হেসে বলল,
তেমন কিছু না, চলেন।
দীপা তার সাথে যেতে যেতে ভাবতে থাকলো, মেয়েটা বড়ই রহস্যময়। এতদিন ধরে একসাথে কাজ করলেও কখনো তাকে প্রাণখোলভাবে হাসতে দেখেনি। বরাবরই চুপচাপ, যেন ভেতরে একটা অদৃশ্য দেয়াল তুলে রেখেছে। দীপার মনে হচ্ছিল এই অনিদ্রিতার সাথে তার পরিচিত যেন এখনও অসম্পূর্ণ। অনিদ্রিতা শহরে নতুন হওয়ায় তার কিছু কেনার দরকার পড়লে তাকে সাথে করেই নিয়ে আসে, কারণ দীপার এই শহরেই বাড়ি। মলে ঢোকার পর অনিদ্রিতা চারপাশটা বেশ মনোযোগ দিয়ে দেখতে থাকলো। তার চোখে নতুন শহরের প্রতি একটা নিঃশব্দ কৌতূহল। সে ধীরে ধীরে পছন্দের কিছু জিনিস বেছে নিল, আর দীপা তার পাশে দাঁড়িয়ে। ভেতরে ভেতরে সে ভাবছে, এই নিশ্চুপ মেয়েটার পৃথিবী কি এতটাই নিঃসঙ্গ?
দীপা একবার মুখ খুলে কিছু বলার চেষ্টা করলো, কিন্তু অনিদ্রিতার চোখের গভীরতা দেখে থেমে গেল। তার এই শান্ত অথচ বিমুগ্ধ অবস্থা যেন বলে দিচ্ছে তার জীবনে একটা গল্প আছে যা সে কাউকে বলতে চায় না। তবুও মলের উজ্জ্বল আলোয় মানুষের মুখরিত হাসির মাঝেও দীপার চোখে একটা অদ্ভুত কষ্টের ছায়া স্পষ্ট হয়ে উঠল। অনিদ্রিতাকে দেখে তার মনে হলো কিছু মানুষ আসলে হাসি হারিয়ে চিরকাল নিঃশব্দের সাথে পথ চলা বেছে নেয়। অনিদ্রিতারও কেনাকাটা করে শপিং মলের বাইরে বের হয়। দীপারও কিছু জিনিস কেনার ছিল, যার জন্য দেরি হয়ে গেল। আজ আর সে পড়াতে যাবে না, ভালোই রাত হয়ে গিয়েছে, তাই স্টুডেন্টদের বাসায় কল দিয়ে জানিয়ে দিল। তারপর দীপাকে বিদায় দিয়ে বাসায় ফেরার জন্য গাড়ি খুঁজতে লাগলো। হঠাৎ গতকাল রাতের কথা মনে পড়লে অনিদ্রা কেমন একটা ভয় শিউরে উঠল। গতকাল রাতের স্মৃতি অনিদ্রিতাকে যেন এক গভীর অস্বস্তি আর ভয়ে আবৃত করে রেখেছে। বুকের গভীরে একটা অদ্ভুত অনুভূতি যেন কেউ তাকে অনুসরণ করছে। তার মনের গহীনে সন্দেহের ছায়া ক্রমশ গাঢ় হতে শুরু করে। আজ রাতে হয়তো তারা তাকে খুঁজতে আসবে, কারণ তার বাসা জঙ্গলের একেবারে পাশেই। সবার সন্দেহের তীর প্রথমেই তার দিকেই ধাবিত হবে, এটা সে জানে। বাসা থেকে বের হওয়ার পর থেকেই যেন অদৃশ্য কারো নজরে রয়েছে সে। প্রথমে এই বিষয়টা তেমন গুরুত্ব দেয়নি, ভেবেছিল হয়তো মনের ভুল। কিন্তু এখন অজানা ভয় আর অস্থিরতায় তার শরীর যেন হিম হয়ে আসছে। বারবার ভাবছে তাকে কি কেউ দেখছে, নাকি সে নিজে অযথা আতঙ্কিত হচ্ছে। আসলে কি সে নিরাপদ? আতঙ্কের মাঝে নিজেকে সামলানোর চেষ্টা করে অনিদ্রিতা। নিজেকে বোঝায় যদি আসে তখন দেখা যাবে, এখন অযথা চিন্তা করে লাভ নেই। এসব ভেবে মাথা খারাপ করার কোনো মানেই হয় না। নিজের মনকে শান্ত করার এই প্রচেষ্টা যেন তার ভীত আত্মাকে একটু স্থিরতার ছোঁয়া দেয়। সে চোখ বন্ধ করে কয়েক মুহূর্ত গভীর শ্বাস নেয়। তারপর রাস্তার পাশ থেকে একটি রিকশাকে থামিয়ে উঠে বসে। রিকশা চলার ছন্দময় শব্দে যেন অস্থির মনের অশান্ত ঢেউ কিছুটা হলেও থিতিয়ে আসে। তবুও একটা অস্পষ্ট আশঙ্কা তার ভেতরে গভীর ছাপ ফেলে যায়। অনিদ্রিতা দীপাকে একটা বাসা খোঁজার জন্য বলেছে, কিন্তু ওই বাসাটার মতো শহরের বুকে কম দামে কোনো বাসা পাবে কিনা সন্দেহ। অনিদ্রিতা যে পুরনো দুইতলা বাড়িটায় থাকে, সেই বাড়ির দেয়ালগুলোতে পুরনো রঙের ক্ষয়, দেখেই বোঝা যায় পুরাতন আমলের বাড়ি। শুনেছে এই বাড়ির মালিক এখন তার বউ আর সন্তানদের নিয়ে শহরের নতুন বাড়িতে থাকে। এই নির্জন বাড়িটার দ্বিতীয় তলার এক কোণে নিজের মতো করে একটা ছোট রুম নিয়েছে অনিদ্রিতা। রুমের সাথে লাগোয়া বারান্দাটা যেন তার আত্মার এক গোপন আশ্রয়। বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে তার অদ্ভুত ভালো লাগে। নীল আকাশের আগণিত তারাদের অগণিত তারাদের দিকে চেয়ে সে নিজের জীবনের টুকরো টুকরো ভাবনাগুলো সাজায়, ভাঙে, আবার মিলিয়ে ফেলে। চাঁদ তখন তার একমাত্র সঙ্গী হয়ে ওঠে। তাদের আলোয় সে নিজের একাকিত্বকে জড়িয়ে ধরে, যেন সেই নীরব আলোই তার মনের সব দুঃখ কষ্ট মুছে দেয়। অনিদ্রিতা যখন বাসার দরজা খুলে ভেতরে পা রাখল, তার মনে হলো যেন ঘরটিতে একটি অদ্ভুত গম্ভীরতা ঘিরে রয়েছে। বাতাসে একটি অজানা স্থবিরতার আভাস, যা মুহূর্তের জন্য তাকে থমকে দিল। কিন্তু সে যেহেতু বাসার একাই থাকে, তাই মনের সেই অস্বস্তি ঝেড়ে ফেলে সোজা সিঁড়ি বেয়ে উঠে গেল দোতলায় নিজের রুমে। রুমের ঢুকে হাত থাকা ব্যাগগুলো সাবধানে প্রাচীন কাঠের খাটটির উপর রাখল। খাটটি যেন সময়ের গল্প বলে। তার জীর্ণ কাঠের উপর ভেসে উঠেছে পুরনো দিনের ছাপ। এটি এই ঘরেরই একটি অঙ্গ, বহু আগের বাসিন্দাদের স্মৃতি ধরে রেখেছে, যা দেখেই বোঝা যায়। ব্যাগগুলো থেকে একটি নিয়ে অনিদ্রিতা ওয়াশরুমে ঢুকল। গোসল করার পর প্রস্তুত হলো। সারাদিন বাইরে কাটানোর পর বাসায় ফিরল, তার জন্য গোসল একটি অবশ্যম্ভাবী অভ্যাস। যদিও শীতল ঠান্ডায় গোসল করার ফলে তার ঠান্ডার সমস্যা বেড়ে যাওয়ার ভয় থাকে, তবু সে এড়িয়ে যেতে পারে না। তরল পানির শীতল ধারায় ক্লান্ত শরীরটা ধুয়ে নিল। পানির ফোঁটাগুলো যেন তার সমস্ত ক্লান্তি মুছে দিয়ে সজীবতার অনুভূতি এনে দিল। গোসল শেষে সে একটা লং টপস আর শীতের জন্য লেডিস ট্রাউজার পরে চুল ঝাড়তে ঝাড়তে বাইরে বের হয়। সে যেহেতু বাসায় একা থাকে, তাই গায়ে ওড়না না দিয়ে হাতের তোয়ালেটা বারান্দায় নেড়ে দিয়ে কিচেনে চলে যায়। খুব খিদে লেগেছে, সারাদিন কিছু খাওয়া হয়নি। সকালে সেই খেয়ে বের হয়েছে সে। তটিনী কোনো রকম নুডলসটি রান্না করে ডাইনিং টেবিলের উপর রেখে বসল। যেই গালে দিতে যাবে সে মুহূর্তে চারপাশে নিস্তব্ধতাকে চির তুলে কারো বজ্রগম্ভীর কণ্ঠের কথা শুনতে পায়।
Hey, brave woman.
অনিদ্রিতার শরীর এক অদ্ভুত সঞ্চালন শুরু হলো। হুড়মুড় করে চেয়ারটি ছেড়ে উঠে দাঁড়ালো সে। তার মুক্ত চুলগুলো ক্ষিপ্রভাবে ঘাড়ের দুই পাশ দিয়ে সামনে এসে ঝুলিয়ে দিল। দরজার দিকে তাকিয়ে দেখতে পেল এক বলিষ্ঠ যুবক, তার ঠোঁটের মাঝে জ্বলন্ত সিগারেট। দুই আঙ্গুলের মাঝে ধোঁয়া উড়ে যাচ্ছে আর সিগারেট আবার ঠোঁটে ফিরে যাচ্ছে। যতই সে অনিদ্রিতার কাছে এগিয়ে আসছে, যুবকের চেহারা ততই স্পষ্ট হতে থাকছে। প্রখর তীক্ষ্ণতা তার চোখে, যেন সে কোনো কিছু খুঁজে বের করতে এসেছে। অনিদ্রতার বুকের ধুকপুক বাড়ছে। ভয়, উদ্বেগ, আশঙ্কার মিশ্রণ একে একে তাকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরছে। সে যুবকের পিছে তাকিয়ে দেখতে পায় তার দরজার দুই পাশে দুটি বডিগার্ড টাইপের লোক দাঁড়িয়ে আছে। বাইরে হয়তো আরও আছে। সে বুঝতে পারল এরা কারা আর কেন এসেছে। আজ হয়তো তার এখানেই জীবনের শেষ দিন। অনিদ্রিতা তার মনের অগণিত ভাবনার মধ্যে ডুবেছিল। ঠিক তখনই চেয়ারের গা ঘষা আওয়াজে তার দৃষ্টি সেদিকে চলে যায়। যুবকটি পায়ের উপর পা তুলে এক হাতে সিগারেট ধরে অন্য হাতে চেয়ারের পেছনে অবলম্বন হয়ে নিঃশব্দে বসে সিগারেট খাওয়ায় মগ্ন।
ধূমপান করতে করতে যেন সে পুরোপুরি অন্য এক জগতে চলে গেছে, যেখানে তার চারপাশে মানুষ বলে কিছু নেই। সে সিগারেটে মগ্ন থাকা অবস্থায় অনিদ্রিতাকে গুরু গম্ভীর কণ্ঠে সামনে এসে দাঁড়ানোর আদেশ করল।
Come and stand in front.
Anidrita তার এমন ব্যবহার মনে মনে রেগে গেলেও কিছু বলল না, কারণ আজকের পর বেঁচে থাকতে পারবে কিনা তারই ঠিক নাই। সে কিছু না বলে আস্তে আস্তে হেঁটে তার সামনে দাঁড়ায়। দাঁড়িয়ে সে বলিষ্ঠ যুবকটিকে পর্যবেক্ষণ করতে থাকল। তার গায়ে একটা ব্ল্যাক প্যান্ট আর সাদা শার্ট। সে মনে মনে বলল, এর কি শীত লাগে না নাকি? তার বাইসেপস ফোলানো এবং দৃঢ়। হাত ভাঁজ করলে পেশের সুস্পষ্ট ভাঁজগুলো চোখে পড়ছে, যেন সাদা শার্টের হাতা ছিঁড়ে মাংসপেশিগুলো বের হয়ে আসতে যাচ্ছে। বাম হাতে কবজিতে একটি রোলেক্স ঘড়ি পরে আছে। সে একটা বিষয় লক্ষ্য করল, ডান কানে নাইফ আকৃতির একটি ব্ল্যাক ইয়ারিং ঝুলে আছে। এতে যেন যুবকটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। চোখ, নাক, ঠোঁট সব যেন চেহারার সাথে মিলিয়ে নিখুঁতভাবে তৈরি করেছেন। এক কথায় সুদর্শন এক যুবক। যে কোনো মেয়ে এক দেখায় প্রেমে পড়বে নিশ্চিত। কিন্তু তার এই সুন্দর চেহারার পিছে যে কুৎসিত কাজ করে বেড়ায়, সেটা জানলে মনে হয় না আর কেউ তার সামনে এসে দাঁড়াবে। তাকে দেখলেই আতঙ্কে শত হাত দূরে থাকবে। তার ভাবনার জগৎ থেকে তার সামনে বসে থাকা যুবকটি টেনে হেঁচড়ে বের করে আনলো একটা প্রশ্নে।
নাম কি?
অনিদ্রিতা ভাবল মিথ্যে কথা বলবে, কিন্তু তার আগে বজ্র গম্ভীর কণ্ঠের কথা শুনে থমকে গেল এক মুহূর্ত।
ভুল করে মিথ্যা বলার চেষ্টা করিস না। যেদিন সত্য জানতে পারবো সেদিন কিন্তু তোর জীবনের সাথে ঠিক কী ঘটবে তা আমি নিজেও বলতে পারছি না।
এমন কথা শুনে অনিদ্রিতা নিঃশ্বাস আটকে আসা অবস্থা। কিন্তু তার এমন ভয় পাওয়া বিষয়টা সামনে বসে থাকা যুবককে বুঝতে দিল না। অতঃপর কোনো রকম কণ্ঠে দৃঢ়তা এনে তার নামটা বলল।
অনিন্দ্রিতা।
নামটা শুনে উমাইর বাঁকা হাসল। সে তো প্রথমেই তাকে দেখেই বুঝতে পেরেছে সে এই সেই মেয়ে। সে সিগারেটটা ফেলে দেয়। পেছন থেকে প্যান্ট গুজে রাখা বন্দুকটি বের করে হাত বুলিয়ে থাকা অবস্থায় বন্দুকের দিকে তাকিয়ে থেকে উমায়ের হুস্কি স্বরে বলল।
ভালো লাগলো সত্য কথা বলতে শুনে। আমি আমার মিথ্যাবাদীদের ঘৃণা করি।
একটু থেমে আবারও বলল।
আশা করি তুই এতক্ষণে জেনে গেছিস আমি কে আর কেন এসেছি।
অনিদ্রিতা কিছুক্ষণ নিশ্চুপ থাকে, তারপর গম্ভীর মুখে উত্তর দেয়।
হুম, জানি।
উমায়ের হুট করে বন্দুকটি অনিদ্রিতার কপাল সোজাসুজি নিক্ষেপ করে ধরল। অন্যান্য মেয়ে হলে হয়তো এতক্ষণে কান্না করে ফেলতো বা দৌড়ে পালানোর চেষ্টা করত, কিন্তু অনিদ্রিতা এতে এক পাও নড়ল না। উমায়ের যেন তার এমন সাহস দেখে একটু অবাকই হলো।
বাহ, তোর সাহস আছে বলতে হবে।
উমায়ের বন্দুকটি নামিয়ে অনিদ্রিতাকে ভালো করে পর্যবেক্ষণ করে নিল। ললাটে ভাঁজ ফেলে গুরু গম্ভীর কণ্ঠে বলল।
আমার হাতে বন্দুক দেখে তোর ভয় লাগছে না? তুই জানিস তোর সাথে এখন ঠিক কী কী হতে পারে?
অনিদ্রিতা তার এমন কথায় অকপটে জবাব দিল।
জানি বলেই তো তার প্রস্তুত হয়ে আছি। আজ হোক কয়দিন, কয় মাস, কয় বছর, না হয় কয় যুগ পর হলেও মরতে একদিন হবেই। তার।
অনিদ্রিতাকে তার কথা শেষ করতে দিল না, তার আগেই উমায়ের বজ্রপাতের মতো গর্জন করে উঠল।
স্টপ!